গরুর পিছে ঘুইরা ঘুইরা জীবন করলাম শেষ, গরুর পিছে ঘুইরা ঘুইরা জীবন করলাম শেষ, আমার সোনার বাংলাদেশ। এক টুকরো বাংলাদেশ। দেখেন চারপাশে সবুজ আর সবুজ, সবুজের মাঝখানে লাল। আজকের ভিডিওতে মাত্র দুইটা ঘাস দেখাবো। এই দুইটা ঘাস থাকলেই আপনার খামারের জন্য এনাফ, মানে আপনার আর কোনো চিন্তা নাই সারা বছর। 1 2 3 4 5 6 7। আমার জন্মভূমি। আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, চলে আসছি চান্দিনা কুমিল্লা, ঢাকা মহাসড়ক, ঢাকা চিটাগং মহাসড়কের একবারে পাশেই অমিত দাদার ঘাস বাগানে। আজকে আপনাদেরকে মেইন মেইন দুইটা ঘাস দেখাবো। হ্যাঁ, অনেক ঘাস দেখাবো না, আজকের ভিডিওতে মাত্র দুইটা ঘাস দেখাবো। এই দুইটা ঘাস থাকলেই আপনার খামারের জন্য এনাফ, মানে আপনার আর কোনো চিন্তা নাই সারা বছর। বন্যা, প্রাকৃতিক দুর্যোগ যা খুশি তা হোক, আপনার খামারে কখনো ঘাসের সংকট দেখা দিবে না। তার মধ্যে একটা হচ্ছে জানা ঘাস, আর একটা হচ্ছে অজানা ঘাস। এই দুইটা ঘাস যদি আপনার খামারে থাকে, আপনার খামারে আপনার গরুর কখনোই ঘাসের অভাব হবে না। দর্শক, আজকে আমরা এই দুইটা ঘাস সম্পর্কে জানবো অমিত দাদার কাছে। এখন এই মুহূর্তে ঘাস চাষ করার সারা বছরের সবচেয়ে মোক্ষম সময়। আপনি এখন ঘাস লাগানোর জন্য উপযুক্ত সময়ে উপযুক্ত ইনফরমেশনগুলো আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
দর্শক, ভিডিওর শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক টুকরো বাংলাদেশ। দেখেন চারপাশে সবুজ আর সবুজ, সবুজের মাঝখানে লাল, সবুজের মাঝে লাল, তুমি থাকবেই চিরকাল।
চিরকাল।
কি সুন্দর হাসি, মাশাআল্লাহ। আদাব দাদা, কেমন আছেন?
জি আদাব, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আবার আপনার কাছে। আপনার কাছে কেন আসছি? আপনার কাছে আসার মেইন কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে এখন ঘাস রোপণ করার মোক্ষম সময়, সবচেয়ে ভালো সময়।
মোক্ষম সময়, জি ভালো সময়।
এখন ঘাস রোপণ করতে হবে। আর ঘাস রোপণ করার জন্য ঘাসের সম্রাটের কাছে চলে আসছি, হ্যাঁ, অমিত দাদার কাছে। ঠিক আছে, অমিত দাদা কিন্তু শুধুমাত্র কুমিল্লাতে হইলেও কুমিল্লা না, কুমিল্লার আশেপাশে সারা বাংলাদেশে উনি ঘাসের কাটিং সরবরাহ করে। মানে আপনি যদি কুষ্টিয়া থাকেন, ঘাসের কাটিং অমিত দাদার কাছ থেকে নিতে পারবেন। আপনি যদি রংপুর থাকেন, ঘাসের কাটিং দাদার কাছ থেকে নিতে পারবেন। আপনি যদি টেকনাফ থাকেন, সেখানেও পারবেন। ভারত, নেপাল, থাইল্যান্ড এগুলোতে পারবেন।
না না না, দেশের বাইরে না, দেশের মধ্যে।
হ্যাঁ, আমাদের সার্বভৌম যতটুকু, মানে আমাদের রাষ্ট্রীয় যতটুকু সীমানা আছে এর ভিতরে, ম্যাপের ভিতরে আর কি, মানচিত্রের ভিতরে যতটুকু জায়গা আছে এতটুকু দিতে পারবেন, কোনো সমস্যা নাই। মানচিত্র নিয়ে তো সমস্যা তৈরি হয়ে গেছে ভাই।
যাক, আমরা ওইদিকে না যাই।
আচ্ছা, আমরা ওইদিকে না যাই। তো ঠিক আছে, আমাদের কাছে আজকে কি কি ঘাস আছে?
আমি আজকে দেখাবো প্রথমে হচ্ছে জারা ওয়ান গাছটা। এই যে জারা ওয়ান ঘাস, এটা হচ্ছে ঘাসের রাজা, আমরা সবাই বলি, সবাই চিনি জানি, না, জাতীয় বলতে তো আবার
জারা ওয়ান জাতীয় ঘাস, একবারে মানে একবার জাতীয় ঘাস হয়ে গেছে, সব খামারের পছন্দের ঘাস হচ্ছে জারা ঘাস।
হ্যাঁ, এসব খামারই পছন্দের ঘাস না, এটা হচ্ছে জারা ঘাস। আর আপনি হয়তো জানেন এবছর এই যে কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই অঞ্চলগুলোতে আপনার বন্যা হয়েছে। আবার আপনার আদার্স অন্য জেলাগুলোতেও আপনার বন্যা হয়েছে। বন্যার কারণে খামারিরা এখন চরম বিপাকে আছে শুধু গো খাদ্য নিয়ে। তো এই জন্য আমি হ্যাঁ হ্যাঁ, সাইলেজের দামও এখন মানে খুব বেশি, যে 10 টাকা সাইলেজের দাম এখন 13-14 টাকা পর্যন্ত।
সাইলেজের দাম এবছর 14 টাকা হয়ে গেছে।
তো আমরা এই জন্য এবার আপনার যে পানিতেও হয় এমন একটা ঘাস আমরা চাষ করছি এবং এটাও দেখাবো। এটার নাম হচ্ছে অজানা হাইব্রিড ঘাস। তো আমার কাছে অনেকে চায় যে জারা ঘাসের পাশাপাশি যে আমার এলাকাতে তো পানি হয়, 6 মাস পানি থাকে, 4 মাস পানি থাকে, এমন অনেকে বলে। এই জন্য আমি তাদের জন্য এবছর আমি অজানা হাইব্রিড ঘাসটাও চাষ করছি, যাতে তাদেরকে আমি দিতে পারি।
আচ্ছা মাশাআল্লাহ। তাহলে প্রথমে আমরা একটু জারা ঘাস সম্পর্কে জেনে, যেহেতু এটা সম্পর্কে সবাই জানে, বেশি সময় নষ্ট করবো না, অজানাতে চলে যাব। তারপরও যেহেতু আছি জারা ঘাস বাগানে, জারা ঘাস সম্পর্কে জাস্ট এক মিনিটে বলে ফেলেন, এই জারা ঘাসের পুষ্টিগুণ কেমন, ফলন কেমন, কতদিন পর কাটা যায়, চাষ প্রণালী কীভাবে চাষ করলে ফলন ভালো হবে, কতটুকু দূরত্বে লাগালে ফলন ভালো হয়, একটু এক মিনিটে বলে ফেলেন।
হ্যাঁ, এটা হচ্ছে কি, যদি আপনি চাষ করেন এটা আপনার যে কোনো মাটিতে হয়, তবে বেলে দোআঁশ মাটিতে খুব ভালো হয়। আর এটা আপনি 1 ফিট, সরি, আপনি 2 ফিট চারা থেকে চারা 2 ফিট দিবেন। আর আপনি সারি থেকে সারি যদি 2 ফিট, 2.5 ফিট, 3 ফিট দিতে পারেন, এটা সবচেয়ে ভালো হয়। আর আপনি এটা তো প্রোটিনের মাত্রা তো সবাই জানে। আর এক্ষেত্রে আপনি <clears throat> আর আরেকটা হচ্ছে কি, আপনি এটাতে সাইলেজও করতে পারবেন, সাইলেজও করা যায়।
আচ্ছা
আর সবচেয়ে ভুট্টা সাইলেজটাই ভালো হয় আর কি।
আচ্ছা
আসলে আর জারা ঘাস নিয়ে আর বেশি কিছু না বলি, জারা ঘাস সম্বন্ধে সবাই জানে।
আচ্ছা, তাহলে আমরা ইয়েতে চলে যাই, অজানা ঘাসে চলে যাই, চলেন।
হ্যাঁ জি, আসেন।
তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের ভাবনা। তাহলে এটা হলো অজানা ঘাস, অজানা হাইব্রিড।
অজানা হাইব্রিড, অজানা হাইব্রিড, জি, অজানা হাইব্রিড।
অজানা কে ভাই এটা?
এটার নাম কেউ জানে না, এই জন্য অজানা।
এটার নাম কেউ জানে না, এটার নাম হলো অজানা,
অ্যাকচুয়ালি আসলে এটা নিয়ে আমারও অনেক সময় একটা মনে মধ্যে ইয়া করতো, প্রশ্ন থাকতো যে আসলে এটার নাম অজানা কেন, সবাই অজানা বলে এই জন্য আমি অজানা বলি। আসলে এটা আমার কাছে এটা অজানা অজানাই রয়ে গেল।
অজানাই রয়ে গেল। আচ্ছা, এমনিতে আমরা তো যখন জারা ঘাসটা লাগাই, জারা ঘাস রোপণের 45 দিন পর থেকে আমরা কাটতে পারি।
জি জি,
অজানার ক্ষেত্রে বিষয়টা কেমন?
অজানাটা এমনই টাইম লাগে, এই যে 45 দিন, 50 দিন বা 2 মাস। এমন, এই প্রথম আমি যখন প্রথম রোপণ করব, প্রথম রোপণে কিন্তু 2 মাসের আগে কিন্তু কোনো ঘাসে পাওয়া যায় না।
আমরা তো যেটা জানি সেটা হচ্ছে যে জারা ঘাস প্রতি বিঘায় মোটামুটি 7 টন, 8 টন, 9 টন, কোনো কোনো ক্ষেত্রে 10 টনও প্রোডাকশন হয়,
যদি ভালো আপনার উর্বর জমি হয়।
উর্বর জমি হয়। তাহলে সেক্ষেত্রে অজানার পারফরমেন্স কেমন?
অজানা তো জারার মতন এত মানে ভালো পারফরমেন্স নাই তার, এটা এত ভালো বিশাল ফলন হয় না।
আচ্ছা,
তবে এটার একটা ভালো গুণ হচ্ছে কি, এটা পানিতে হয়, শুকনাতে হয়, শুকনাতে হবে।
পানিতে হবে, শুকনাতে হবে,
হ্যাঁ, আপনার আপৎকালীন সময়ের জন্য এটা বেটার, কারণ আপনার এখন বুক সমান পানি হয়েছে, 4 ফুট 6 ফুট পানি হয়ে গেছে, তখন তো আপনি জারা ঘাস আরে মারা যাবে।
রাখতে পারবো না, মারা যাবে,
তো এক্ষেত্রে কিন্তু আপনার আবার এটা আপনার পানি যতই হবে ঘাস কিন্তু ততই এটা বাড়বে, আমন ধানের মতো।
বাড়বে আমন ধানের মতো।
রাইট।
এমনিতে পুষ্টিগুণ কেমন?
পুষ্টিগুণ আছে মোটামুটি ভালোই, খারাপ না। তবে যারা, হ্যাঁ
জারা ঘাস তো অনেক মিষ্টি, গরু খুব পছন্দ করে, সেক্ষেত্রে অজানা ঘাসের অবস্থা কিরকম?
না, এটা আপনি জারা ঘাসের মতন মিষ্টি না।
এত মিষ্টি না,
আমি একটা শুধু শুধু একটা কথা বললাম, কিন্তু এই মানে এটা আসলে এটা মিথ্যা হয়ে যেতে পারে।
তাহলে গরু কি খায় কিনা?
হ্যাঁ, গরু খায়, গাছটা গরু খায়।
গরু খায়
আপনি একটা কথা বললাম, মানে আপৎকালীন সময়ের জন্য এটা বেটার
আপৎকালীন সময়ের জন্য এটা বেটার। তার মানে হচ্ছে কেউ যদি 10 বিঘা ঘাস করে, তার 2 বিঘা ঘাস অজানা করা উচিত, 8 বিঘা ঘাস জারা করা উচিত।
যারা করার, অথবা আপনি 5 বিঘা করলেন, যারা 5 বিঘা করলেন অজানা, কারণ যারা মানে আপনার নিচু এলাকায় আছে আর কি, তাদের জন্য বলবো, হ্যাঁ অর্ধেক অর্ধেক করার জন্য বলবো।
অজানা নিচু এলাকায় আছে তাদের জন্য অর্ধেক অর্ধেক করার জন্য। মাশাআল্লাহ, খুব ভালো। এবার আমাকে বলেন তো, এই ঘাসটা তো আমি যেটা জানি সেটা হচ্ছে ওই যে জার্মান ঘাসের মতো, পানি আছে, ডোবা আছে, শুধুমাত্র মানে 1 ইঞ্চি পানির উপরে থাকলেই কাজ হয়ে গেছে, লাগাই দিলে নিজে নিজে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাজ হয়ে যাবে। হ্যাঁ, আপনার এটা একটু আপনার বাসা থাকলে হবে যে একটা গিট আপনি মাটির নিচে দিলাম, আর হ্যাঁ যে অক্সিজেন পাইলেই হয়, রাইট।
মানে নিঃশ্বাস নেওয়ার মতো 1 ইঞ্চি জায়গা হইলেই হয়, অক্সিজেন 1 ইঞ্চি জায়গা পাইলেই হয়।
জি
মানে হচ্ছে যে কাদামাটি আমি দেখতে পাচ্ছি এখানে কাদামাটি আছে, হ্যাঁ, তো কাদামাটির মধ্যে এটা এখন মাটি যেভাবে আছে এইভাবে, কোনো কিছু করার দরকার নাই।
হ্যাঁ
জারার জন্য যেরকম চাষ দিতে হবে, গোবর দিতে হবে, সার দিতে হবে, হ্যাঁ, তো আমি যেটা জানি অজানার জন্য কিছুই করা লাগে না, অজানা কাজে যেভাবে আছে যে লাগাই দিলে
হ্যাঁ, না হ্যাঁ, ঠিক এতটুকু দূরত্ব দূরত্ব এভাবে, হ্যাঁ হ্যাঁ, আপনি এভাবে চারা রোপণ করে দিলে হবে।
লাগাই দিছি হয়ে যাবে। মানে এটা একবারে সহজ, হ্যাঁ, মানে উঁচে আইসা আত খা, দইরা কয় ভাত খা,
সহজ পদ্ধতি, পদ্ধতিটা একেবারে সহজ। এটা আপনি এই যে <laughs> আপনি এটা আপনি জমি চাষ দিয়েও লাগাইতে পারবেন। আপনি যদি এভাবে মানে কাদা আছে মাটিতে রোপণ করে দিয়ে নেওয়া হবে।
হয়ে যাবে।
জি,
এখন এটার মধ্যে যদি হাঁটু সমান পানিও থাকতো, পানির উপরে জাস্ট 1 ইঞ্চি
1 ইঞ্চি আপনার জাগনা থাকলে হতো।
থাকলেই হয়ে যাবে এটা ঘাসটা এরকম। তো মোটামুটি প্রথম কাটিং বা প্রথমবার হারভেস্ট 45 দিনের মাথায় করতে পারবে জারা ঘাসের মতো।
না, আর একটু সময় লাগবে, কারণ এটা প্রথম, এখন তো শীত, তো শীতের মধ্যে একটু স্লো বাড়ে।
আচ্ছা, শীতের কারণে একটু স্লো বাড়বে, তাহলে মোটামুটি 2 মাস সময় লাগতে পারে, 2 মাস সময় লাগতে পারে।
হ্যাঁ, স্লো বাড়ে, রাইট। হ্যাঁ, 2 মাস লাগবে।
মাশাআল্লাহ, খুব ভালো। আচ্ছা, আমরা তাহলে ভিডিও বেশি লম্বা করি না, আমরা দুইটা ঘাস সম্পর্কে আমাদেরকে একটু বিস্তারিত বিবরণ দেন। যেমন মনে করেন যে এই ঘাসটা কোন কোন টাইমে লাগানোটা উপযোগী টাইম, এবং এটা কিভাবে লাগাইলে কি কি সার প্রয়োগ করলে এটা ফলন ভালো হবে, মানে কৃষকদের কল্যাণে যা যা বলার আপনি বলেন।
অ্যাকচুয়ালি আপনি জারা ঘাস তো এটা সবাই জানে, আর জারা ঘাস বিশেষ করে আপনার এটা জমিটা চাষ দিয়ে লাগালে সবচেয়ে ভালো হয়, এটা পানিতে লাগানো যাবে না।
আচ্ছা,
হ্যাঁ, তো আপনি এটা বেলে দোআঁশ মাটিতে লাগানো যাবে। এটা 45 থেকে 60 দিনের মধ্যে এটা মানে প্রথম হারভেস্ট করতে পারবেন। আর বিশেষ করে এই আপনার যে জারা ঘাসটা দিয়ে আপনি সাইলেজও করতে পারবেন। হ্যাঁ, সাইলেজও করা যাবে, কিন্তু
আচ্ছা, যারা গাছের সাইলেজও করা যাবে। জাস্ট ভুট্টার সাইলেজ করার সময় আমাদের চিটাগুড় লাগে না, কিন্তু জারা ঘাসের সময় চিটাগুড় লাগবে।
হ্যাঁ চিটাগুলো লাগবে। হ্যাঁ, আর এই গাছটা হচ্ছে আপনার, আপনি পানিতেও লাগাইতে পারবেন, শুকনাতেও লাগাইতে পারবেন, জমি চাষ দিয়ে রোপণ করতে পারবেন, আপনি যেভাবে মন চায় সেভাবে লাগাইতে পারবেন।
আচ্ছা
যদি পানিতে লাগান, এটা যাতে অক্সিজেন পায়, এটা একটু মানে নিঃশ্বাস নিতে পারে, ঠিক 1 ইঞ্চি বা 2 ইঞ্চি এটা একটু জাগনা রাখলেই হবে।
আচ্ছা,
হ্যাঁ, আর এমন চাষ পদ্ধতি এমন কোনো কিছু কঠিন না। আপনি জারা গাছটা লাগাইলে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, চাষ দিতে হবে। আপনি যদি জৈব সার থাকে, জৈব সার হচ্ছে সবচেয়ে বেস্ট একটা সার। যদি জৈব সার থাকে আপনার, আপনি জৈব সারটা দিবেন। আর যদি জৈব সার না থাকে তাহলে আমাদের দেশে একটা সার আছে ডিএপি, এটা ডাই অ্যামোনিয়া ফসফেট।
ডিএপি সার।
এই সারটা মানে আমাদের মানে আমি আমার জমির জন্য আমি দেখলাম যে খুব সুইটেবল। ডিএপি সারটা আপনি 2টা 3টা চাষ দিয়ে ডিএপি সারটা দিয়ে ভালোভাবে লাগাইতে পারেন। আর সাথে যদি চান তাহলে আপনার পটাশ, মানে যেটা আপনার লাল আর কি সারটা, এই পটাশ সারটা আপনি দিতে পারেন।
আচ্ছা, এখন মোটামুটি কি পরিমাণ ঘাস আপনার আছে, ঘাস বাগান আপনার আছে?
এটা আমার মনে হইতেছে এখন 12-14 বিঘার মতন আছে।
14 বিঘার মতো আছে। আলহামদুলিল্লাহ, অনেক বড় প্রজেক্ট আপনার। তো কি পরিমাণ কাটিং সরবরাহ করার সক্ষমতা আপনি রাখেন, মানে কি পরিমাণ কাটিং দিতে পারবেন মানুষকে
না, বেশি বড় না। না, আমার কাছে এখন যদি কেউ অজানা হাইব্রিড চায়, যে মানে 10, 20, 50 হাজার পিস যদি কেউ চায়, আমি অ্যাভেলেবেল সরবরাহ করতে পারবো।
সরবরাহ করতে পারবেন? কি দামটা কেমন এখন, কি পরিমাণ দাম নিচ্ছেন?
জি। এখন আসলে হয়েছে কি, কেউ 500 পিসও চায়। এখন যে 500 পিস চায় আর কেউ আমার কাছে 10,000 পিস চাইলো, 10,000 পিস আর 500 পিসের মানে দাম কিন্তু এক হয় না। এখন দেখা গেছে কি আমি এখন 10,000 পিস একজনে নিবে, আমি তার জন্য একটা প্রাইস বলে দিলাম এখন ভিডিওতে, সে কিন্তু যে 500 পিস নিবে সেও কিন্তু আমাকে ফোন দিয়ে ওই রিকোয়েস্টটা করে।
আচ্ছা
হ্যাঁ, এই জন্য আসলে প্রাইসটা ওই আমাকে যদি কেউ নিতে চায় ফোনে বললে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, এমনি বাজার দর অনুযায়ী হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা আমি কারো কাছ থেকে মানে যে একটা বেশি নিলাম তা না, এটা মার্কেটে একটা দাম থাকে, এটা কোনো নির্দিষ্ট কোনো ইয়া থাকে না।
আচ্ছা ওকে দাদা, আমরা ভিডিও শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
হ্যাঁ, দর্শকদেরকে বারবার বলবো আপনারা অবশ্যই খামার করার আগে যে তিনটা জিনিস মাথায় রাখবেন। প্রথম হচ্ছে আপনি একটা ট্রেনিং করতে হবে, অবশ্যই উপযুক্ত একটা ভালো ট্রেনিং করবেন, তারপরে আপনি ঘাস চাষ করবেন, তারপরে আপনি একটা শেড তৈরি করবেন। এই তিনটা জিনিস মাথায় রেখে আপনারা খামার করবেন। অবশ্যই অবশ্যই ঘাস চাষ ছাড়া কেউ খামার করতে আসবেন না।
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
অবশ্যই আপনাকে ধন্যবাদ।